নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শঙ্কর সাহা। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহ অর্থাৎ 29শে অগাস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর অবধি ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে 48.7 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 63.1 মিলিমিটার, অর্থাৎ 23% বৃষ্টি কম হয়েছে, যাকে আবহাওয়ার পরিভাষায় বলা হয় ঘাটতি। গত সপ্তাহের 1 সেপ্টেম্বর সোনামুড়া 77.4 মিলিমিটার, নাগিছড়া 73.5 মিলিমিটার এবং পানিসাগর 68.8 মিলিমিটার ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গত সপ্তাহে বর্ষা একদিন সক্রিয়, 4 দিন স্বাভাবিক ও দুদিন দুর্বল ছিল। চলতি বর্ষা ঋতুতে বৃষ্টিপাত অর্থাৎ 1 জুন থেকে 4 সেপ্টেম্বর 2024 পর্যন্ত ত্রিপুরায় গড় বৃষ্টিপাত হয়েছে 1447.8 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 1170.9 মিলিমিটার, অর্থাৎ 24% বেশি বৃষ্টি হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় অধিক। এবারে গত সপ্তাহের জেলাভিত্তিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে পশ্চিম জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে। সিপাহীজলা, ঊনকোটি ও উত্তর tripura জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। খোয়াই, ধলাই এবং গোমতীতে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হয়েছে। আর দক্ষিণ ত্রিপুরায় বৃষ্টিপাত হয়েছে অধিক ঘাটতি, অর্থাৎ 66% কম। এবার সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা 5 দিন স্বাভাবিকের চেয়ে বেশি এবং দুদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.6 ডিগ্রি সেলসিয়াস 30 ও 31শে অগাস্ট 2024 agartala য়। এবার সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 6 দিন স্বাভাবিক এবং একদিন স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.0 ডিগ্রি সেলসিয়াস 1 সেপ্টেম্বর 2024 agartala য়। এবার পরবর্তী দু সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী সপ্তাহ অর্থাৎ 6 থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে বেশি, সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা। এর পরবর্তী সপ্তাহ অর্থাৎ 13 থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত সপ্তাহে বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে কম, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা স্বাভাবিকের চেয়ে বেশি।
আবহাওয়া সংক্রান্ত অধিক তথ্যের জন্য আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala, এছাড়াও সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মোবাইল অ্যাপে আপনারা অধিক তথ্য পেতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 12ই সেপ্টেম্বর 2024। ধন্যবাদ।